দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, কোরবানির জন্য খুবই সুন্দর একটি গরু দামাদামি হচ্ছে, আপনারাই নিছেন?
দুইটা নিছি। হ্যাঁ, এই দুইটা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই একটা, আরেকটা কোনটা?
এই সাথে।
সাতেরটা, বড় বড় দুইটাই।
হ্যাঁ, এই দুইটা।
মাশাআল্লাহ, বড় বড় দুইটা গরুই কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, অনেক বড়, আসলে মানে গরুর পাশে দাঁড়াইলে আসলে মানুষকে দেখা যায় না, এত বড় দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভালো করে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, কোরবানির জন্যই কিন্তু বিক্রি হলো দুইটা গরু, সুটাহাম দে দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। আমাদের এই ভাইয়েরা নিছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা একটু বলেন তো, দুইটা কত নিল?
দুইটা চার লক্ষ সত্তর হাজার।
দুইটা চার লক্ষ সত্তর হাজার। কত দাম চাইছিল বড় ভাই?
সত্তর হাজার চাইছিল তো ছয় লাখ।
চাইছিল ছয় লাখ।
ছয় লাখ।
তাহলে তো মানে কঠিন দামাদামি করলেন, দামাদামিটা তো আর দেখাইতে পারলাম না।
হ্যাঁ, অনেক দামাদামি পরে হয়েছে। না, আসলে আপনাকে তখন আরো দুইটা গরু দামাদামি করলাম না, ওই দুটো তো হয় নাই, পরে ওইখান থেকে আইসে এই দুইটা হইল।
জি জি, আচ্ছা, এই দুইটা হয়েছে।
জি,
আচ্ছা, তো এখন আলহামদুলিল্লাহ খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার একটু দামটা বলে দেন।
চার লাখ সত্তর
চার লাখ সত্তর হাজার টাকায় কিন্তু দুইটা সুঠাম ধের গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। মাশাআল্লাহ, আমরা যদি ভালো করে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে দুইটা গরুই কিন্তু একই সমান, এটা মানে একটু বড় বেশি, এটা একটু বড়। চার লাখ সত্তর হাজার টাকা, সাড়ে ছয় লাখ।
ভাই সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ আমি তো বেশি ভাই, সাড়ে ছয় লাখ টাকা গরু।
তাক অরিজিনাল দামটা উনি বলছে চার লাখ সত্তর বলছে।
হ্যাঁ ভাই, সাড়ে ছয়, হ্যাঁ ছয় লাখ এক মাগনা দিছি ভাই।
মাগনা দিছেন?
আর ভাই কোয়েন না ভাই, মাগনা দিছি, মাগনা দিছি ভাই।
মাগনা দিছে না। গরু সুন্দর, খুবই সুন্দর দুইটা গরু, দেখার মতন গরু।
হ্যাঁ কেমন করে ভাই জানছি, কেমন করে ভাই?
কোরবানির গরু কিন্তু রঙে কালারে কিন্তু দাম, কালারে দাম, কোরবানির গরু কিন্তু কালারে দাম।
হ্যাঁ হ্যাঁ কালারে সেই সুন্দর গরু। আমার কপালে লাভ করে বললাম না, গরু বেচলাম।
তাই ইনশাল্লাহ লাভ হবে, হবে সব গরু তো আর লাভ হবে না।
হ্যাঁ।
দর্শক, চার লাখ সত্তর হাজার টাকায় কিন্তু দুইটা গরু বিক্রি হলো। আমরা ভালো করে একটু গরু দুইটা দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন কোরবানির গরু কিন্তু হাটে এখন যাকে যাকে বিক্রি হচ্ছে। গরুর দাম কেমন একটু বলুন তো এখন বর্তমানে?
মোটামুটি একটু ঠিক আছে এখন, ঠিক আছে।
দাম ঠিক আছে?
ক্রেতার ক্রেতার চাপ কম, ক্রেতা হয়তো বা আগামী সপ্তাহ থেকে বেশি চাপ পড়বে।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে।